এগারোশো এগারোশো টোটাল দুই হাজার। আপনার মাথা যত বড়ই হোক না কেন এটা সেট হয়ে যাবে। আর এই লাইটটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। কাজ করার সময় তো ভাই লাইট টিপাটিপি করব না কাজ করব, কাছে আপনি সার্কিটে কোনো কাজ করতেছেন তখন কিন্তু এটা কাজে আসবে। এটার যে বিল কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটা ক্যাপের উপর পড়লে কিন্তু আসলেই ভালো লাগবে, যে টাচ করতে হয় না কিন্তু লাইট জ্বলে নিবে। আসসালামু আলাইকুম। অনেক কাজের একটা জিনিস নিয়ে আসছি আজকে, যারা স্পেশালি কনস্ট্রাকশন সাইডে কাজ করেন বা রাতের বেলা এমনকি অন্ধকারে কাজ করেন তাদের জন্য এটা খুব কাজে আসবে। অনেকে আছেন আইএসপি অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং এ যারা কাজ করেন তাদের এটা অনেক কাজে আসবে। আমি দেখেছি খাম্বার উপরে তারা মুখের মধ্যে মোবাইল নিয়ে তারপর কাজ করে। ভাই আপনাদের আর এটা করতে হবে না। গিয়ার আপ নিয়ে আসলো এইচ এল টেন Pro। এটা হচ্ছে একটা হেডল্যাম্প। হ্যাঁ, এভাবে আপনি মাথায় পরে এখন যে কোনো কাজ করতে পারবেন রাতের বেলা, যে কোনো জায়গায়, যে কোনো মাথায়, আপনার মাথা যত বড়ই হোক না কেন এটা সেট হয়ে যাবে। আর এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে বাটনস আছে, আমি যদি একটু দেখাই, এ দেখেন, এই যে এখানে যদি দেখাই, এই হচ্ছে এটা লাইট। আর এই লাইটটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। কাজ করার সময় তো ভাই লাইট টিপাটিপি করব না কাজ করব, ওকে। আপনি যদি হাত নেন লাইটের কাছে, লাইটটা অফ হয়ে যাবে। আবার যদি আপনি হাতটা নেন লাইটটা অন হয়ে যাবে, অর্থাৎ সেন্সর কাজ করবে। এখানে একটা সেন্সর আছে, আপনার লাইটকে কোনো টাচই করতে হবে না, এটা কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে। আর এখানে যদি দেখেন অনেকগুলো ফাংশন আছে, ইভেন এখানে কব লাইটও আছে। আপনি যদি খুব কাছের কাজ করেন, ধরেন দূরের কোনো কাজ করলেন না, একদম কাছে আপনি সার্কিটে কোনো কাজ করতেছেন, তখন কিন্তু এটা কাজে আসবে। মেইনলি এটা টর্চটাকে রাখা হয়েছে যারা সাইক্লিং করেন তাদের জন্য। দেখেন এখানে একটা সিগন্যাল লাইটও আছে রেড, ইভেন এখানে কিন্তু এটা সিগন্যালও দিবে। ট্যুর বা ট্রাভেলে যারা যান রাতের বেলা তাদের জন্য এটা মেইনলি ডিজাইন করা হয়েছে। তো এই হেডল্যাম্পটা আমি পরে দেখালাম। এখানে দেখেন যদি একটু খেয়াল করেন, এটাকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে অ্যালেন কি আছে, এই অ্যালেন কি দিয়ে এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে গিয়ার আপের ব্র্যান্ডিং আছে। পেছনে এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, দেখেন এখানে ব্যাটারি রয়েছে। এখানে আপনারা এগারোশো এগারোশো টোটাল দুই হাজার দুইশো এমএইচ এর দুটো ব্যাটারি পাবেন। ব্যাটারির যে মডেল সেটা হচ্ছে আঠারো ছয়শো পঞ্চাশ। এই ব্যাটারিটা কিন্তু অনেক ফেমাস, আর এটা টেস্ট করা এগারোশো এমএইচ এর। এটাকে আমরা এইভাবে অফ করে দিব। এখানে একটা বাটন আছে, যদি পেছন দিকে আপনি কোনো সিগন্যাল দিতে চান, আবার যদি অন্ধকারে কাজ করেন মানুষজন আপনাকে নোটিস করতে পারে, এর জন্য পেছনে একটা সিগন্যাল লাইট আছে। এখানে ডিসপ্লে আছে, দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। বর্তমানে এই ব্যাটারি ফুল চার্জ আছে, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখতে পারবেন। Gear up H L ten pro এখানে ব্র্যান্ডিং করা আছে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি বৃষ্টিতেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে পানিতে চুবানোর জন্য কোনো ধরনের আমরা আপনাকে সাজেস্ট করব না। এখানে যে কব লাইটটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেকগুলো এলইডির মাধ্যমে তৈরি হয়। এছাড়া এটার যে বিল কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন দূরের জিনিস দেখার জন্য। তো আপনারা যারা হেভি কনস্ট্রাকশন সাইট বা এরকম ইন্টারনেট সার্ভিস প্রোভাইডিং এ কাজ করেন বা এমন জায়গায় কাজ করেন যেখানে আপনার হেডের উপর এরকম একটা লাইট যদি থাকে আপনার অনেক সুবিধা হবে, তাহলে gear up H L ten pro হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। ভাই জিনিসটা কিন্তু সুন্দর, একটা ক্যাপের উপর পড়লে কিন্তু আসলেই ভালো লাগবে। জাস্ট আমাদের একটা জিনিস ট্রায়াল দিতে হবে যে কনস্ট্রাকশন সাইডে যেই হ্যাটগুলো ইউজ হয় বা ক্যাপগুলো ইউজ হয় সেটাতে এটা কেমন কাজ করে, সেটার ভিডিও আমরা খুব দ্রুত নিয়ে আসবো। আর এখানে যে ইলাস্টিকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত। ওভারঅল এটার বিল্ড কোয়ালিটি ভাই এক কথায় অসাধারণ। তো গিয়ার আপের এই হেডল্যাম্পটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আমি জানি আপনারা প্রাইস জানতে চাচ্ছেন, কিন্তু আপডেট প্রাইসটি এই মুহূর্তে আমি জানি না। আপডেট প্রাইসটি জানার জন্য আপনাকে কমেন্ট বক্স চেক করতে হবে, সেখানে কিন্তু এই লাইটের প্রাইসটি দেওয়া থাকবে। দেখেন এই জিনিসটা ভালো লাগছে যে টাচ করতে হয় না, কিন্তু লাইট ঝলে নিবে। তো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.